হায় রে টাকা, টাকাই সব কিছু। আসসালামু আলাইকুম গাইস। তো আমি মুসলমান, এই জন্য আমি ভিডিও শুরু করতে আমি সালাম দিয়ে শুরু করি, কারণ মানুষের মতন আসসালাম হাই গাইস এনাদের মেরা নিউ ভিডিও এরকমগুলো আমার ভালো লাগে না, ঠিক আছে? তো আমি মুসলমান, এই জন্য আমি সালাম দিয়ে আমি ভিডিও শুরু করি, ঠিক আছে? তো কী অবস্থা, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো যে টাকার কথা বলতেছিলাম, এই যে টাকা, টাকার জন্য আজকে দেশ ছেড়ে আমি বিদেশের মাটিতে পাড়ি দিয়েছি। আমি বলতে না, সবাই একশো পার্সেন্টের থেকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষই এখন বর্তমানে বিদেশে বিদেশে বিরাজ্যে আছে, ঠিক আছে? অন্তত টাকার জন্য। আপনার টাকা না থাকলে আপনার পরিবারও আপনার কাছে মানে আপন হবে না, আর টাকা না থাকলে আপনার আত্মীয় স্বজন আপনার কাছে ভালো পাবে না, টাকা না থাকলে আপনার পরিবেশটা আপনার কাছে হ্যাঁ কীরকম লেগে যাবে, ঠিক আছে? আর টাকা না থাকলে আপনার জীবনের কোনো মূল্য নাই, ঠিক আছে? তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটার কমেন্ট বক্সে কার কি পরিস্থিতি একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এখন দেখেন চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করছি, ডিউটি করে এখন ডিউটি শেষ করছি, শেষ করে এখন চলে যাবো রুমও। এখানে একটু হাঁটতে পারিছি, হাঁটতে পারিছি। তো আমি চিন্তা করলাম একটা ব্লগ করে নিই ছোট্ট করে। আমি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করি, তো যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করেন আর একটু ভালোবাসা দিয়েন, কারণ চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করার পরে যে একটু একটু ভিডিও করি, এটা আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমি ভিডিও করা ছাড়বো না ইনশাল্লাহ। তো বেশি কিছু বলবো না, কারণ মনটা বেশি একটা আজকে ভালো না, এত ঘন্টা ডিউটি করছি, শরীরটা একটু কান্ত কান্ত লাগে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।